এখন আমি ভাবছি আল্লাহ এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু কিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য

বিষয়গুলো রয়েছে সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাও নিছে তিনি বাংলাদেশের ক্ষমতাকে এমনভাবে কুক্ষিগত করেছিলেন তাই ইশার ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না হাইকোর্ট থেকে আমাকে জামিন দিয়েছিল সেখানে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিলাম তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউন আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলল সনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাদের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম ইনতে মনে আছে মাসা একই কাজ হচ্ছে মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক অর্থে বুঝে আসে কাজ হচ্ছে মক্কা বিজয়ের পরে যখন তিনি দাঁড়ানো সবাই রান্তশ হাজার তরবারি উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবীরা অপেক্ষা করছেন আল্লাহর আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছ মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ সালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলী ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো এই সুবালা ইসালাম ক্ষমা করে বলেছিলেন লা তাছরিবা আলাইকুম আলইয়াউম আজ তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ভভ নেই আমার কোনো ভভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারা পেলে দশ লক্ষকে কচু কাটা করে রক্তে রঞ্জিত করে ফেলত সেই সময় আল্লাহর নবী কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যাই সুফা পড়েছিলেন যাও আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না আল্লাহর নবীম সেই ক্ষমার দিনেও বলেছিলেন কয়েকজন লোকের নাম ধরে ধরে

যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুচ্ছাটনার জন্য দুটো নর্তুকি নাচাত আর গান গাওয়াত সেই ইবনে খতাল এখন পাচার জন্য কাবার গিরাপ ধরে ঝুলে আছে আল্লাহর নবী সাল্লাম সেই সাহাবিকে বললেন এই

ক্ষমার দিনে সাধারণ ক্ষমার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ যার যুগ হাসিনার নির্দেশে এদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছিল রক্তের হোলি খেলা চালিয়েছিল সেই সমস্ত ছাত্রলীগ যুবলীগ যে কোনো লীগ হোক কেন তাদের জন্য কোনো ক্ষমা নেই দৃতীয় কর্মসূচি দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এখন দাওয়াতি কাজ করা ব্যাপক ভাবে দাওয়াতি কাজ করা দাওয়াতি কাজ করা

তৌফিক দান করুন আমি ধৈর্য ধারণ করুন কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়েও ভালোবাসেন আপনাদেরকে কাদের রেখে অন্য পথে আপনাদের মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি এখন আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করব না গাড়িটা যিনি চালাচ্ছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোন রঙের ক্ষতি না লাগে কারণ গাড়িটা ওনার নিচেরও না আমরা শান্ত ভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশা এখন কিছু সময়ের জন্য কষ্ট হবে আল্লাহ তারা আপনাদের সকলকে যা দান করুন আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা আহত হয়ে তাদেরকে সেবা দান করুন আমি আপনাদের সকলের হায়াত তারা হোক আল্লাহ তারা সকলকে করুন সুস্থ সকল অবস্থা রাখুন দিনের জন্য কবল করুন আমি